প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অন্ডকোষের পীড়া। যাদের অন্ডকোষের পীড়া রয়েছে, যাদের অন্ডকোষ দুটি পাথরের মতো শক্ত, যাদের শুক্রাণুর সমস্যা রয়েছে বা যাদের অ্যাজোস্পার্মিয়ার সমস্যা রয়েছে, তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন নাম বলবো, সেটি হচ্ছে কোনিয়াম 30। এই একটি মাত্র মেডিসিন সেবন করে আপনারা অন্ডকোষের যে কোনো ধরনের পীড়া খুব দ্রুততম সময়ে নিরাময় করতে পারবেন। বিশেষ করে যাদের অন্ডকোষ শক্ত থাকে, পাথরের ন্যায় থাকে, তারা যদি এই কোনিয়াম 30 মেডিসিনটি কিনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর এই মেডিসিনটি আপনারা নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, সকাল সন্ধ্যা দুবার খাবেন। এভাবে বেশ কিছুদিন খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।